ওই কিরে ওই কিরে রসমালাই রসমালাই মধু মধু, এটি আমার কথা নয়, এটি বলেছিলেন এক তরমুজ ব্যবসায়ী। তারই একটি কথাতেই আজ তিনি সেলিব্রিটি। দশ বছর তরমুজের ব্যবসা করে আয় করতে পারেনি এক টাকাও, অভাবে রাত দিন করেছে পার। তার এই একটি ডায়লগই ঘুরে গেছে ভাগ্যের চাকা। এখন তিনি আর তরমুজ বিক্রি করেন না, এখন তিনি ব্যস্ত আছেন বিজ্ঞাপন নিয়ে। বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন করছেন এই তরমুজ ব্যবসায়ী ভাইটি। প্রতিদিন পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম হচ্ছে তার। তাহলে কেন তিনি তরমুজ বিক্রি করবেন? তিনি জানতেন না তার এই একটি কথায় তিনি সেলিব্রিটি হয়ে যাবেন। কথায় আছে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। দশ বছর ব্যবসা করে যে ভালো কিছু খেতে পারেনি টাকার অভাবে, আজ তার আয় পাঁচ থেকে দশ হাজার টাকা প্রতিদিন। তিনি একটি ফেসবুক পেজ খুলেছেন, সেই পেজের নাম দিয়েছেন ওই কিরে রসমালাই মধু মধু। তরমুজ ব্যবসায়ী এই ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, ভাই আপনি কি আবারও তরমুজ বিক্রি করবেন? তিনি বলেন, তরমুজ বিক্রি করা এটা আমার রক্তে মিশে গেছে, এই পেশা আমি কখনোই ছাড়তে পারবো না। তরমুজের সময় এলে আমি তরমুজ বিক্রি করব। এখন তিনি আর পেটের দায়ে তরমুজ বিক্রি করবেন না, তিনি তরমুজ বিক্রি করবেন মনের খোরাক মেটানোর জন্য। কারণ তিনি এখন বিশাল বড় সেলিব্রিটি। কিছুদিন পর তিনি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করবেন, গাড়ি কিনবেন, বাড়ি করবেন। মানুষের জীবনের ভাগ্যের চাকা কখন কিভাবে ঘুরে যায় সেটা কেউ বলতে পারে না। তাই আপনারা কখনোই ভাগ্যের ওপর দোষ দিবেন না। আপনারা যে পেশায় থাকেন না কেন সেই পেশাকে আঁকড়ে ধরে থাকুন, একদিন আপনার ভাগ্যের চাকাও ঘুরে যাবে।